আজ শোনাব এক গ্রাম্য ছেলের অনন্য শৈল্পিক সত্তার গল্প। মতিনন্দী রচিত কোনি উপন্যাসে আমরা শুনি, ট্যালেন্ট ঈশ্বরের দান। একথা যে সম্পূর্ণ খাঁটি কথা, তার আবার এক পরিচয় পেলাম ধানসিমলা পঞ্চায়েতের অন্তর্গত তেঁতুলমুড়ি গ্রামের এক নিতান্ত সাধারণ সন্তান সন্দীপ নন্দীর মধ্য দিয়ে। হ্যাঁ, আপনাদের কাছে বিষয়টা হয়তোবা খুব অসাধারণ নাও লাগতে পারে, কিন্তু একটু ভাববার বিষয় অবশ্যই। কার্তিক পুজোর মরশুম, তাই পাড়ার কচিকাঁচাদের অনুরোধে নিজের হাতেই গড়ে তুলল স্বয়ং দেব শিশু কার্তিকের মূর্তি। সেই মূর্তিতেই চলল সমারোহের সাথে পূজা অর্চনা। কিন্তু অবাক করার বিষয়, সে মৃৎশিল্পীও নয়, না শিখেছে কোনো মৃৎশিল্পীর কাছ থেকে মূর্তি গড়ার পদ্ধতি। কিন্তু ঈশ্বরের প্রতি অদম্য ভালোবাসা, মনে ভক্তির ওপর ভর করেই একের পর এক গড়ে তুলছে বিভিন্ন ধরনের মূর্তি। সে বর্তমানে সোনামুখী মহাবিদ্যালয়ের প্রথম বর্ষের বাংলা বিভাগের ছাত্র। ছোট থেকেই তার শখ ছবি আঁকা এবং চেষ্টা করা মূর্তি গড়ার। ইতিমধ্যেই সে গড়ে তুলেছে মা দুর্গার একটা ছোট্ট মূর্তি, কিন্তু তাতে রয়েছে মায়ের 10টা হাত। গড়ে তুলেছে রাধা গোবিন্দের বিগ্রহ। তারই অন্তরের অন্তঃস্থল থেকে দেবদেবীদের প্রতি নিগূঢ় ভালোবাসায় তার হাতেই প্রাণ পেয়েছেন বিভিন্ন দেবদেবী। সকল দেবদেবীর আশীর্বাদ তার প্রতি ঝরে পড়ুক, তার হাতেই প্রাণ পাক আরও সুন্দর সুন্দর দেবদেবীর মূর্তি। ভালো থাকুক সন্দীপ, আগামী দিন তার পথ চলা আরও সুগম হোক।